বলছেন। এক নম্বর কথা, তারা খুব বড় কোনো কর্ম মানে
নেতা হবার চেষ্টা এটা করেছিলেন?
হ্যাঁ
মানে নেতা হবার চেষ্টাই এই তোষণটা করছিলেন? মানে সাংবাদিকরাও যারা করেছেন তাদের নিশ্চয়ই কিছু একটা কিছু স্বার্থ ছিল বলে করেছেন, তাই না? তো ইনাদের স্বার্থটা কি ছিল?
অবশ্যই হ্যাঁ, তাদের ক্ষেত্রে আমি বলবো যে তারা একটা সময় পর্যন্ত, যেহেতু তারা ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিলেন এবং আপনি জানেন যে যখন তারা এই আন্দোলনটা করছেন দুই হাজার চব্বিশ সালে, তখন তারা ইউনিভার্সিটির একেবারে শেষ দিকে। ফলে আপনি যে ভিডিওটাকে রেফার করছেন এর আরো আগের, হ্যাঁ, তো ফলে যেটা হয়েছে যে একটা তো ন্যারেটিভের শাসন থাকে, যে ন্যারেটিভ যে আবহাওয়ার মধ্যে আপনি আছেন বা আমি আছি, আমরা তো সবসময় এটাকে ওভারকাম করতে পারি না।
হুম হুম
এবং তারা খুব বড় কোনো নেতাও ছিলেন না, কিন্তু এই ধরনের ন্যারেটিভের মধ্যে কিন্তু আপনি একটা জিনিস দেখতে হবে যে তারা এই যে গণ অভ্যুত্থানের বা জুলাইয়ের মুহূর্তটাতে তারা যখন যখন ন্যায় অন্যায়ের ক্ষেত্রে আপনাকে একটা সুস্পষ্ট অবস্থান নিতে হচ্ছে, তখন তারা নিতে পেরেছেন কিনা। ফলে আমি মনে করি যে তারা তাদেরকে প্রমাণ করেছেন, হ্যাঁ, মানে যাদের নিয়ে আপনি প্রশ্নটা করছেন তারা নিজেদেরকে প্রমাণ করেছেন যে তারা আর এখন আহ এইটাকে পুরোপুরি ওন করেন না। আর শেখ মুজিবের ক্ষেত্রে আমি বলবো যে তাকে তো আমরা পুরোপুরি ইতিহাস থেকে ফেলে দিতে পারবো না বা কেউ ফেলে দিতে চাচ্ছে না। তিনি আমাদের ইতিহাসের অন্যান্য চরিত্রের মতো একজন চরিত্র এবং গুরুত্বপূর্ণ চরিত্র। তার তার ভূমিকা আছে আমাদের যে গণতান্ত্রিক সংগ্রামে সাতচল্লিশ থেকে একাত্তরের যে গণতান্ত্রিক সংগ্রাম বা গণতান্ত্রিক জার্নি, সেখানে অবশ্যই তার ভূমিকা আছে, এটা কেউ অস্বীকার করছে না। যেটার বিরোধিতা হচ্ছে সেটা হচ্ছে একটা আইডিওলজি, যেমন এই যে মুজিববাদ যখন বলা হয় তখন কিন্তু একটা আইডিওলজিকে মিন করা হয়, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে শেখ মুজিবকে শেখ হাসিনার সরকার বা আওয়ামী লীগ সরকার ফ্যাসিজমের একটা আইকনে পরিণত করেছেন, তার বিরোধিতা করা হয়। এই বিরোধিতা করার অর্থ হচ্ছে শেখ মুজিবকে আবার ইতিহাসের তার যেটা ন্যায্য প্রাপ্ত অবস্থান বা মানে প্রাপ্য অবস্থান, সেই অবস্থানে তাকে বসানোর জন্যই করা হয়। এটা তাকে মাইনাস তো আমি করে দিতে পারবো না বা কেউ করতে পারবে না। আপনি কি বলতে পারবেন যে সাত মার্চের ভাষণ কখনো হয় নাই?
হুম
এটা কেউ বলবে না, ঠিক আছে, এটা বলা সম্ভব না। At the same time seventy two থেকে সেভেন্টি ফাইভ এ তার যে ভূমিকা, এটা তো বাংলাদেশে আমরা কখনোই আলোচনা করতে পারি নাই। তো সেটা আলোচনা করার পরিবেশ এসেছে, ফলে ইতিহাসের পরিপ্রেক্ষিতের মধ্যে একজন ব্যক্তিকে রেখে আলাপ করা যাবে। ফলে শেখ মুজিবের যেখানে যেখানে ক্রেডিট আছে বা যেখানে যেখানে তার মানুষের পক্ষে অবস্থান আছে, গণতান্ত্রিক সংগ্রামে তিনি যেখানে যেখানে আমাদের নেতা হয়েছেন বাংলাদেশের, এটা স্বীকার করতে কোনো দোষের কিছু নাই। কিন্তু যেখানে যেখানে তিনি আমাদেরকে পিছিয়ে দিয়েছেন পোস্ট লিবারেশন, এটাও তো বলতে পারতে হবে। আমরা তো এতদিন এটা বলতে পারি নাই। উল্টো ইতিহাসের অন্যান্য অন্যান্য সবাইকে, না আমি এটা একটু একটু শেষ করি,
নিশ্চয়ই নিশ্চয়ই ইতিহাসের ইতিহাসের পর্যালোচনা করতে পারতেই হবে। তুষার, আপনার সাথে আমি এখানে একমত যে তার অবদানের যতটুকু ভালো ততটুকুও বলতে হবে, যতটুকু খারাপ ততটুকু বলার স্বাধীনতা আমাদের থাকতে হবে। কিন্তু আপনাদের মুজিববাদ মুর্দাবাদ স্লোগানটা কেন, সেটা নিয়ে আমি কদিন ধরেও কথা বলেছি, তারপর আপনার কাছে জানতে চাইবো।
হ্যাঁ, কিন্তু গত পনেরো বছর কি হয়েছে যতটুকু
কিন্তু ওই প্রসঙ্গটা শেষ করি, তাহলে ছোট নেতা ছিলেন বলে ছিলেন বলে তাদের প্রশংসা তোষামোদী সেটি আর এখন আমলে নেবার মতো নাই। তারা এখন মুজিববাদ মুর্দাবাদ বললে তাদের
না, তাই আমি বলেছি যে তারা তাদেরকে প্রমাণ করেছেন, তারা তাদেরকে প্রমাণ করেছেন।
হুম
জুলাই মাসে তারা একটা বাংলাদেশের বড় গণ অভ্যুত্থানে নিজের নেতা হয়ে তারা শীর্ষ নেতাদের একজন। এবং আপনার মনে থাকবে যে চোদ্দ তারিখের রাতে, চোদ্দ জুলাই রাতে যে মিছিলটা বের হয়, মেয়েদের মিছিলের পরপর ছেলেদের যে মিছিলটা বের হয়, সেই মিছিলের নেতৃত্বে কিন্তু এই দুজন ছিলেন যাদের কথা আপনি বলছেন।
হুম হুম হুম
সুতরাং তারা তাদেরকে, এবং পুরো বাকি পুরো সময় গণ অভ্যুত্থান এক পর্যন্ত বাকি পুরো সময় তারা এই গণ অভ্যুত্থানের নেতৃত্বই দিয়েছেন, মানে মানে জনগণের পক্ষে ছিলেন। ফলে আমি মনে করি যে তারা তাদেরকে প্রমাণ করেছেন।
হুম।
আচ্ছা, তাদেরকে প্রমাণ করেছেন, কিন্তু তাদের আগের অবস্থান কি সেটির ব্যাখ্যা কি আপনারা চান কিনা? কেন আপনারা মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দেন? আপনি বলছেন দুটো ভাগে ভাগ করা যাচ্ছে শেখ মুজিবুর রহমানের অবদানকে, তারপরে তার আগের অবদানকে আপনারা কি, আপনারা তো ভুলছেন না, আপনারা বলছেন আপনারা অস্বীকার করবার কোনো উপায় নেই, তাহলে মুজিববাদ মুর্দাবাদ হয়ে গেল কেন? সেখানে মানে আপনার কাছে শুনি কেন?
মুজিববাদ, হ্যাঁ, মুজিববাদ মুর্দাবাদ বলতে বোঝানো হয় একটা আইডিওলজিকে ডিনাউন্স করা হচ্ছে।
হুম
কোন আইডিওলজি? যেটা একটা, যেটা বাংলাদেশে বাকশাল কায়েম করেছে।
হুম
বাকশাল কি? বাকশাল মানে হচ্ছে একটা একদলীয় শাসন, একটা ভয়ঙ্কর ব্যাপার। Can you imagine পৃথিবীর ইতিহাসে পার্লামেন্টে দাঁড়িয়ে পাঁচ মিনিটের মধ্যে একদলীয় শাসন প্রতিষ্ঠা করা হয়েছে উইদিন ফাইভ মিনিটস, এবং বলা হয়েছে উইদাউট ইলেকশন আগামী পাঁচ বছরের জন্য এই সরকারই কন্টিনিউ করবে। এটা বাংলাদেশে ঘটেছে।
তাহলে মুজিববাদ মানে বাকশাল, বাকশাল কায়েম করা।
মানে বাকশাল is one of the features of মুজিববাদ, এরকম আরো আছে।
হুম
এই টোটাল যে মানে বাংলাদেশের সবচেয়ে ডমিনেন্ট ফ্যাসিস্ট যে আইডিওলজি, এটাকেই এখনকার ছাত্র তরুণরা মুজিববাদের নামে হাজির করে।
হুম
যদিও আমি মনে করি যে এই ফ্রেমিংটা আংশিক, এটাকে বরঞ্চ বাকশাল বললে ভালো হয়। কেন?
হুম
কারণ হচ্ছে মানে বাকশালী ইডিওলজি, বাকশাল মুর্দাবাদ বললে আরো বেটার হয়। কেন? কারণ হচ্ছে যে এখন মুজিববাদ কেন বলে? মুজিববাদ বলে কারণ মুজিবের নামে এমন এমন ঘটনা ঘটেছে গত পনেরো বছর। এই যে মুজিব বর্ষ এবং সারা বাংলাদেশে মুজিবের ভাস্কর্য ইত্যাদি করার কারণেই মুজিবের প্রতি টার্গেটটা বেশি আসে। যেটাকে আপনি আপনি পুরো পৃথিবীতে, আপনি আজকে যেখানে আছেন, এই দেশের গণতান্ত্রিক সংগ্রামগুলো কথা আপনি জানেন, ইংল্যান্ডে, পশ্চিম ইউরোপে কিংবা আপনার আমেরিকায়, এই যে যারা কলোনিয়াল রুলার ছিল তাদের যে সমস্ত ভাস্কর্য ছিল, এগুলোকে কিন্তু জনগণ যখনই সুযোগ পেয়েছে টেনে নামিয়ে ফেলেছে।
হুম
ফলে আক্রমণটা ওইখানেই গেছে যেখানে আসলে যাকে আসলে বেশি বেশি একটা পোস্টার বয় কিংবা একটা পোস্টার ফিগার হিসেবে হাজির করা হয়েছে, তার প্রতি আক্রমণটা বা তার দিকেই জনগণের ন্যায্য ক্ষোভটা বেশি গেছে। কিন্তু আমি মনে করি যে আরো এই যে এই ফ্যাসিস্ট যে ইডিওলজির কথা আমি বললাম,
মানে তার দিকে ক্ষোভ যাওয়াটা ন্যায্য কি করে হচ্ছে? তার দিকে ক্ষোভ যাওয়াটা ন্যায্য কি করে হচ্ছে? এই পনেরো বছর, আর আপনারা যাকে মুজিববাদ বলছেন, এই পনেরো বছরে তো মুজিববাদ শব্দটা শোনা যায় না।
তার দিকে না, তার দিকে না, এটা হচ্ছে আপনার
আপনারা কি মুজিববাদ কি এটি ব্যাখ্যা করেছেন কখনো কোথাও? মানুষকে বুঝাতে পেরেছেন?
এই পনেরো বছর কিভাবে বলবে
আমাকে বুঝাতে পারেন নাই আপনারা। আমি কদিন আগে মিরাজ মিয়াকেও জিজ্ঞাসা করছিলাম, আপনাদেরই এনসিপির একজন সদস্য, আমি তো শুনিনি পনেরো বছরে মুজিববাদ শব্দটা, শেখ হাসিনার মুখেও শুনিনি মুজিববাদ শব্দটা।
না, এই পনেরো বছর শোনার মতো কোনো বাস্তবতা ছিল না, এই পনেরো বছর শোনার মতো বাস্তবতা ছিল না, কিভাবে শুনবেন?
হুম, কেন মুজিববাদ তখন ভালো হিসেবে প্রমোট করতে পারতো যে খুব ভালো একটা বাদ হচ্ছে মুজিববাদ।
করেছে তো, মুজিববাদকে ভালো হিসেবে প্রমোট করেছে। যেমন আমি আপনাকে একজনের কথা বলি, না কেন শুনবেন না, বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী এবং যিনি যাকে এক অর্থে আমরা বলতে পারি যে Awami sympathiser, with with due respect to her, যেহেতু আওয়ামী লীগের সাথে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা জড়িয়ে আছে, ফলে সেই দিক থেকে তারা বৃহত্তর অর্থে আওয়ামী ঘরানার বলেই লোকে বিচার করে।
মুজিববাদ শব্দই তো শুনিনি।
যদিও আমি আমি তাকে অত্যন্ত রেসপেক্ট করি, রওনক জাহান, তার একটা বিখ্যাত আর্টিকেল আছে যেখানে তিনি মুজিবিজম, একেবারে সেভেন্টি থ্রিতে লেখা একটা আর্টিকেল যেখানে তিনি ব্যাখ্যা করেছেন যে মুজিবিজম কি, বা বাংলায় বললে মুজিববাদ কি।
হুম
এছাড়া মুজিববাদ নামে একটা ঢাউস সাইজের বই আছে, সাবেক একজন ছাত্রলীগার, তার নামটা আমার এই মুহূর্তে মনে নাই, তিনি ওখানে মুজিববাদ লিখেছেন, মুজিববাদ সম্পর্কে লিখেছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আছে।
এরকম আরো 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 রেফারেন্স দেওয়া যাবে। এমনকি স্বয়ং শেখ মুজিবুর রহমানের নিজের উক্তি আছে মুজিববাদ সম্পর্কে, যে এই এই জিনিসগুলোকে, বাঙালি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র এবং আপনার আরেকটা কি সমাজতন্ত্র, এই চারটাকে আমরা মুজিববাদ বলবো একসাথে।
হুম হুম
এবং ওই যে ছাত্রলীগের যে বিভক্ত হয়ে যাওয়া উনিশশো তিয়াত্তর সালে মোস্ট প্রবাবলি, যখন একদিকে শেখ মনির অনুসারী আর একদিকে সিরাজুল আলম খানের অনুসারী, আলাদা আলাদা যখন একটা বৈজ্ঞানিক সমাজতন্ত্রের ভিত্তিতে একটা ছাত্রলীগ হলো আর একটা মুজিববাদের ভিত্তিতে ছাত্রলীগ হলো, যেটা শেখ মনির অনুসারীরা করলেন। এবং শেখ মুজিবুর রহমান কিন্তু ডিসাইসিভলি ওই দিন শেখ মনির যে সমাবেশটা ওখানে উপস্থিত হয়েছেন, হওয়ার মধ্যে তিনি আসলে আহ কোনটাকে তিনি ছাত্রলীগ, আসল ছাত্রলীগ মনে করেন এবং তাদের আইডিওলজি কি হবে সেটা কিন্তু তিনি ওখানে উপস্থিত থেকে পরিষ্কার করেছেন, তাই না?
হুম তো সেটা যদি মুজিববাদ হয়, আপনি রওনক জাহানের কথা বলছেন, আপনি যেই বিষয়গুলো রেফার করলেন, আহ সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, গণতন্ত্র, মানে যেই বিষয়গুলো, তো সেগুলো তো খুব ভালো কথা।
ফলে
সেগুলো মুজিববাদ হলে আপনারা মুজিববাদ মুর্দাবাদ বলছেন কেন?
না, সেগুলো ভালো কথা না। কিভাবে ভালো কথা না আমি বলি, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, গণতন্ত্র তো অবশ্যই আমরাও গণতন্ত্র রাখার পক্ষে, কিন্তু এই যে বাকি যে তিনটা, সমাজতন্ত্র, তারপর হচ্ছে আপনার আহ ধর্মনিরপেক্ষতা এবং বাঙালি জাতীয়তাবাদ, এইগুলো মিলে বাংলাদেশে সবচেয়ে ডমিনেন্ট ফ্যাসিস্ট ইডিওলজি গ্রো করেছে, যার শাসন আমরা গত পনেরো বছর দেখতে পেলাম, মানে যে ন্যারেটিভের শাসন, যা এগুলো তো অবশ্যই সমস্যা হচ্ছে।
এগুলোতে সমস্যা কোথায়?
বাঙালি জাতীয়তাবাদ এই আইডিওলজিটা আমাদের নিজেদের প্রডিউস করা না। আমি কিন্তু একজন বাঙালি হিসেবে বলছি, আমি যদি এই যে বাঙালি হওয়ার যে বিশেষ ব্যাখ্যা বাঙালি জাতীয়তাবাদ দেয়, আমি যদি এটার সাথে বিরোধিতা করি তাহলে আমাকেও জঙ্গি বানিয়ে ফেলবে, আমাকেও কিন্তু কিলেবল করবে, এবং করেছে গত পনেরো বছর।
হুম
এবং এই বাঙালি জাতীয়তাবাদ আপনার এসছে হচ্ছে কলকাতার যখন ঔপনিবেশিক যে বাঙালিত্বের যে ধারণা, যেটা বাঙালি বনাম মুসলমান করে সবসময়, এবং একদম অ্যাবসলিউটলি অ্যাহিস্টোরিক্যাল, মানে অনৈতিহাসিক একটা ব্যাপার, সেই কলোনিয়াল ইডিওলজিটাকে এখানে সত্তরের দশকে এবং পরবর্তীতে আশির দশকের আমাদের কতগুলো বিশেষ সাংস্কৃতিক রাজনৈতিক বাস্তবতার মধ্য দিয়ে এই বাঙালি জাতীয়তাবাদকে এই জনগোষ্ঠীর উপর চাপিয়ে দেওয়া হয়েছে।
হুম
এটা কিন্তু আপনি বাঙালি হলেও যদি এই ইডিওলজির বিরোধিতা করেন তাহলে আপনাকেও শত্রু বানিয়ে ফেলবে। ফলে এটার এবং ধর্মনিরপেক্ষতা এমনিতে শুনতে খুব ভালো শোনায়, কিন্তু এই ধর্মনিরপেক্ষতার মধ্য দিয়ে আসলে এখানকার বৃহত্তর যে জনগোষ্ঠী আছে, মুসলিম জনগোষ্ঠী, এই মুসলিম জনগোষ্ঠীকে হস্টাইল করা হয়েছে যে আপনাকে either you have to be Bengali or you have to be Muslim, ঠিক আছে?
হুম
আপনি মুসলমান এবং বাঙালি একসাথে হতে পারবেন না, মানে আপনাকে প্রগতিশীল হতে হলে, ধর্মনিরপেক্ষ হতে হলে you have to leave your religion.
এটা কোথায় বলা হলো?
এটা কিন্তু এটা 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 পুরো পনেরো বছরই এই জিনিসটাই চর্চা হয়েছে যে আপনি যদি বলেন যে আমি আমার
তো যদি পনেরো বছর এই চর্চা হয়ে থাকে, ধরে নিলাম পনেরো বছর এই চর্চা হয়েছে, তো তার জন্য মুজিববাদের সমস্যা কি হলো? মানে মুজিববাদে যে ধর্মনিরপেক্ষতা বলেছে তাতে সমস্যা কি হলো?
কারণ হচ্ছে যে এইটা কিন্তু মুজিববাদ ইনকর্পোরেট করেছে, এই ধর্মনিরপেক্ষতাকে, এই বাঙালি জাতীয়তাবাদকে কিন্তু ইনকর্পোরেট করেছে, যেটা আসলে পুরোপুরি একটা অ্যান্টি মুসলিম অবস্থান নিয়েছে গত পনেরো বছর। এবং এই যে আপনি মৌলবাদী না আপনি প্রগতিশীল, আপনি বাঙালি না আপনি মুসলমান, আপনি কি বলে প্রগতিশীল হতে গেলে আপনাকে ধর্মীয় যত ভাবাবেগ আছে, পৃথিবীতে কোনো দেশ কোনো জনগোষ্ঠী নিজের ধর্মকে বাদ দিয়ে প্রগতিশীল কিংবা সেকুলার হয় নাই।
হুম।
আমরা যে